Hello বন্ধুরা, গুড মর্নিং। আজকে প্রথমেই সকলকে জানাই happy independence day.
Happy Independence day.
আজকে আমাদের গন্তব্য পূর্ব মেদিনীপুরের এক ঐতিহাসিক স্থান মহিষাদল রাজবাড়ী। এখন ঘড়িতে বাজে সকাল 9টা। আমরা এখন চলে এসেছি কোলাঘাটে, আর এসে ব্রেকফাস্ট করে নিয়েছি। আজকে সকাল থেকে আকাশ একদম মেঘলা, বৃষ্টি হচ্ছে, ওয়েদার খুব একটা ভালো নয়। এবার আমরা রওনা দেবো মহিষাদল রাজবাড়ির উদ্দেশ্যে। তো তোমরা ব্লগটা দেখতে থাকো, আমাদের সঙ্গে থাকো। আমরা এখন চলে এসেছি মহিষাদল রাজবাড়ির একদম সামনে। প্রতি বছরই আমরা ইন্ডিপেন্ডেন্স ডেতে একটা শর্ট রাইড করি, তাই এবছর চলে এসেছি মহিষাদল রাজবাড়ি। আর গত বছর গিয়েছিলাম হচ্ছে পশ্চিম মেদিনীপুরে কুরুমবেড়া ফোর্ট। সেই ভিডিওটা তোমরা চাইলে দেখতে পারবে, আর আশা করি তোমাদের ভালো লাগবে। আমরা ডেসক্রিপশান বক্সে তার লিঙ্ক দিয়ে দেবো।
কলকাতা থেকে মহিষাদল রাজবাড়ির দূরত্ব 105 কিলোমিটার মতো। আর যারা আমাদের মতো গাড়ি নিয়ে বা বাইক নিয়ে আসবে সড়ক পথে, তারা কিভাবে আসবে সেটা তোমাদের বলে দিই। কলকাতা থেকে NH 16 ধরে তোমরা প্রথমে আসবে কোলাঘাট, সেখান থেকে তোমরা নন্দকুমারের রাস্তা ধরবে যেটা দীঘা যাচ্ছে, আর সেই নন্দকুমার থেকে বাঁদিকে টার্ন নেবে, আর 8 কিলোমিটার এলেই এখানে চলে আসতে পারবে তোমরা।
আর যারা তোমরা রেলপথে আসবে তারা কিভাবে আসবে বলে দিই। হাওড়া থেকে হলদিয়া লোকাল রয়েছে 9টা 20-তে, এবং আরও অনেক ট্রেন রয়েছে। সেই ট্রেন ধরে তোমরা চলে আসবে সতী সামন্ত স্টেশনে, এবং স্টেশন থেকে বেরিয়ে তোমরা টোটো পেয়ে যাবে। আর মহিষাদল মোড় থেকেও তোমরা টোটো পাবে। সেই টোটোয় করে 10 মিনিটের মধ্যেই তোমরা পৌঁছে যেতে পারবে মহিষাদল রাজবাড়ি। আর এখন আমরা ভেতরে যাচ্ছি, চলো তোমাদের তাহলে রাজবাড়িটা ঘুরিয়ে দেখাই। ঢুকে আমরা দেখতে পাচ্ছি সামনেই রয়েছে পার্কিংয়ের ব্যবস্থা। এখানে 4 হুইলার এবং 2 হুইলার দু রকমেরই পার্কিংয়ের জায়গা রয়েছে। আর আজকে যেহেতু ইন্ডিপেন্ডেন্স ডে, তাই প্রচুর ভিড় রয়েছে। এবার চলো টিকিট কাউন্টার থেকে টিকিট কাটতে হবে রাজবাড়িতে প্রবেশ করার জন্য।
একদিনের ভ্রমণের জন্য জনপ্রিয় একটি স্থান হলো Mahisadal Rajbari. হলদিয়া বন্দরের নিকটে অবস্থিত এই রাজবাড়ির সাথে জড়িয়ে রয়েছে বহু অজানা ইতিহাস। 1957 সালে মোগল রাজত্বে আকবরের সেনাবাহিনীর উচ্চ পদে ছিলেন জনার্দন উপাধ্যায়। তিনি ছিলেন উত্তরপ্রদেশের বাসিন্দা এবং তিনি ছিলেন ব্যবসায়ী। তো ব্যবসা সূত্রে তিনি নদীপথে এসেছিলেন মহিষাদলের কাছে গেঁওখালিতে। তৎকালীন সময় এই অঞ্চলের জমিদার ছিলেন রাজা কল্যাণ রায়চৌধুরী। কথিত আছে রাজা কল্যাণ রায়চৌধুরী নবাব সরকারের রাজস্ব দিতে ব্যর্থ হওয়ায় তার জমিদারি নিলামে উঠেছিল। ইতিমধ্যে নবাবের সেনাবাহিনীতে উচ্চ পদে থাকায় জনার্দন উপাধ্যায়ের হাতে ছিল প্রচুর অর্থ। নদীমাতৃক বাংলার রূপে মুগ্ধ হয়ে এই স্থানেই তিনি বসবাস করার উদ্দেশ্যে রাজা কল্যাণ রায়চৌধুরী নিলামি জমি কিনে নেন। তাই জনার্দন উপাধ্যায়কেই বলা হয় মহিষাদল রাজবাড়ির প্রতিষ্ঠাতা। তিনটি প্রাসাদ নিয়ে তৈরি এই রাজবাড়ি। প্রথম প্রাসাদের নাম হচ্ছে রঙ্গি বসনা, দ্বিতীয় হচ্ছে লালকুঠি এবং তৃতীয় হলো ফুলবাগ। শুধুমাত্র ফুলবাগেই পর্যটকদের থাকতে দেওয়া হয়, বাকি প্রাসাদে পর্যটকদের প্রবেশ নিষেধ।
Mahisadal Rajbari যেমন একদিনে ঘুরে দেখা যায়, তেমনি ইচ্ছা হলে এই রাজকীয় পরিবেশে রাত্রিযাপনেরও সুব্যবস্থা রয়েছে। পর্যটকদের জন্য এখানে 3 ধরনের রুমের ব্যবস্থা রয়েছে। রাজবাড়ির ওয়েবসাইট এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা বুকিং করতে পারবে।
তোমরা ইচ্ছা হলে এখানে রুম বুকিং করে সারাদিন কাটাতে পারবে, মানে ডে প্যাকেজও রয়েছে, তবে রুমের সাথে খাবার ইনক্লুড নয়।
আমরা এবারে রাজপ্রাসাদের ভেতরে যাচ্ছি, কিন্তু ওখানে ভিডিওগ্রাফি ফটোগ্রাফি কিছুই অ্যালাউ নেই, তাই আমরা তোমাদের বিশেষ কিছু দেখাতে পারবো না। তবে যতটা সম্ভব আমরা চেষ্টা করব তোমাদের কিছু দেখানোর।
Mahisadal Rajbari দেখে এবার আমরা লাঞ্চ করতে চলে এসেছি। আর এই রাজবাড়ির ঠিক পাশেই একটা রেস্টুরেন্ট রয়েছে রাজার হালে নামে, তো সেখানে এখন আমরা লাঞ্চ করব। আর এখানে বেশ ভালোই ভিড় দেখছি আজকে। তো এখানে তোমরা যখন আসবে তোমাদের লাঞ্চ বা ডিনার বা ব্রেকফাস্ট কিছুরই অসুবিধা হবে না, কারণ পাশেই রেস্টুরেন্ট রয়েছে।
আমাদের খাবার চলে এসছে। আজকে আমরা নিয়েছি ভেজ পোলাও আর চিকেন কষা। তো আমরা এখন খেয়ে নিই, খেয়ে নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। রাজবাড়ি দেখে আমরা চলে এসেছি এখন রাজবাড়ি সংলগ্ন মন্দিরে। আমরা এখন ভেতরে প্রবেশ করছি। চলো তোমাদেরকে ঘুরিয়ে দেখাই মন্দিরটা।
এই রাজপরিবার প্রতিষ্ঠা করেছে অনেক মন্দির। রাজপরিবারের কুলদেবতা হলো মদন গোপাল। রাজপ্রাসাদের পাশেই এই যে আমরা এখন যেখানে দাঁড়িয়ে রয়েছি তার সামনেই হচ্ছে গোপালজিউ মন্দির। রানী জানকী দেবী এই নবরত্ন মন্দিরটি প্রতিষ্ঠা করেন। মন্দির প্রাঙ্গণে রয়েছে দুটি শিব মন্দির ও জগন্নাথ মন্দির ও নাট মন্দির এবং আমাদের সামনে রয়েছে হচ্ছে গোপালজিউ মন্দির। মন্দির দর্শন করে এবার আমরা চলে এলাম পুরনো রাজবাড়ি দেখতে। আর পুরনো রাজবাড়িতে এখন সংস্কারের কাজ চলছে, তবুও আমরা তোমাদের একটু দেখিয়ে দিই। চলো তাহলে আমাদের সাথে দেখতে থাকো। তোমাদের পুরনো রাজবাড়ি তো দেখালাম, এবার তোমাদের দেখাবো মহিষাদলের রাজবাড়ির দুর্গা মন্দির। এই যে আমাদের পিছন দিকে যেটা রয়েছে এটাই হচ্ছে দুর্গা মন্দির, আর তার সঙ্গে রয়েছে নাট মন্দির। আর মহিষাদলের দুর্গাপুজো খুবই বিখ্যাত, আর এখানে রথযাত্রাও খুব ভালোভাবে অনুষ্ঠিত হয়। ঘুরে দেখলাম মহিষাদল রাজবাড়ি, খুব সুন্দর লাগলো। আর তোমাদের যেগুলো দেখাতে পারলাম না সেগুলো হলো দরবার কক্ষ, শিকার কক্ষ, অস্ত্র কক্ষ।
আর দেখলাম বিশ্রাম কক্ষ, পুস্তক কক্ষ, বিনোদন কক্ষ।
আর দরবার কক্ষে যে জিনিসগুলো দেখে ভীষণ ভালো লাগলো সেটা হলো যে আগেকার দিনের বিশাল বড় বড় শ্বেতপাথরের টেবিল এবং ড্রেসিং টেবিল, আর আরও অনেক রকমের জিনিস ছিল যেগুলো মানে অত কিছু বলা সম্ভব না, কিন্তু মানে ভেতরে একটা অন্যরকম ফিল হচ্ছিলো যে এত বছরের পুরনো জিনিস দেখে আর ভীষণ ভালো লাগছিল।
অস্ত্রকক্ষে আমরা দেখলাম আগেকার দিনের ব্যবহৃত সমস্ত রকমের তলোয়ার, বর্ষা, বল্লম এই সমস্ত রাখা রয়েছে। আর দেখে খুব ভালো লাগলো, খুব পুরনো পুরনো জিনিস ওখানে সাজিয়ে রাখা রয়েছে। শিকার কক্ষে আমরা দেখলাম আগেকার দিনে রাজারা যারা তারা সব শিকার করে যে সমস্ত জন্তু জানোয়ার শিকার করেছিল, যেমন বাঘ, ভাল্লুক, হরিণ, এই সমস্ত প্রিজার্ভ করে রাখা রয়েছে, যেমনটা ঠিক মিউজিয়ামে আমরা দেখতে পাই।
আর দেখলাম বিনোদন কক্ষ, যেখানে একটা বিশাল বড় বিলিয়ার্ডস বোর্ড ছিল আর ক্যারাম ছিল। আর দেখলাম শয়নকক্ষ, যেটা আমার সব থেকে সুন্দর লেগেছে। চারপাশে কাঁচের জানলা আর মাঝখানে একটা বিশাল বড় পালঙ্ক, এবং সেই পালঙ্কে উঠতে গেলে একটা সিঁড়ি দিয়ে উঠে তারপর সেই পালঙ্কে উঠতে হবে। তো এটা দেখে আমার দারুণ লেগেছে। আজকের দিনটা ভীষণ ভালো কাটলো। আমাদের কলকাতার কাছে এত সুন্দর একটা জায়গা রয়েছে আমি জানতাম না। তো এটা একদিনে ভ্রমণের জন্য একদম আদর্শ একটা স্থান। তো তোমরা চাইলে এখানে আসতে পারবে, আশা করি খুব ভালো লাগবে। তো আজকের মতো আমাদের ব্লগ এখান থেকেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্টে। তো খুব তাড়াতাড়ি আসছে আবার নতুন ব্লগ, ততক্ষণ পর্যন্ত টাটা।